বন্ধুরা, আর মাত্র 7 দিন, তারপর আমাদের স্কুল সার্ভিস পরীক্ষা। অনেকেই এখন ভেতরে ভেতরে ভয় পাচ্ছ, টেনশনে ভুগছ, রাতের ঘুম পর্যন্ত উড়ে গেছে। মনে হচ্ছে পারবো তো? এতদিনের পরিশ্রম সব বৃথা যাবে না তো, নাকি সব শেষ? আজকের এই ভিডিওটি আমি করেছি কেবলমাত্র তোমাদের সেই ভয় কাটানোর জন্য। এই শেষ 7 দিন আমরা একসাথে শিখব কিভাবে ভয় কাটিয়ে সাহস আর আত্মবিশ্বাস নিয়ে পরীক্ষার হলে বসতে হয়। তাই ভিডিওটির শেষ পর্যন্ত সঙ্গে থেকো, কারণ Khalid Bangla Study Room সবসময় তোমাদের পাশে আছে। একটা কথা মনে রেখো, ভয় তোমাকে দুর্বল করে, আত্মবিশ্বাস তোমাকে সফলতার পথে নিয়ে যায়। ভয় পাওয়া মানেই তুমি সিরিয়াস। যার ভেতরে ভয় কাজ করছে না, তার মানে সে এই পরীক্ষা নিয়ে সিরিয়াস কখনোই ছিল না। তাই ভয়কে কখনো তোমার শত্রু হতে দিও না, বরং এটাকে তোমার এনার্জিতে কনভার্ট করো। আসলে প্রতিটি বড় পরীক্ষা শুরু হওয়ার আগেই আমাদের ভেতরে ভয় জন্মায়, বুকের ভেতরে অজানা শঙ্কা জাগে। কিন্তু মনে রেখো, অন্ধকার রাত যত গভীর হয়, ভোর ততই কাছে আসে। তাই ভয়কে দূরে সরাও, আত্মবিশ্বাসকে কাছে টানো। ভয় হলো কুয়াশার মতো, যতক্ষণ তুমি ভয় পেয়ে থেমে থাকবে ততক্ষণ সে তোমাকে আচ্ছন্ন করে রাখবে। কিন্তু ভয় কাটিয়ে একবার এগিয়ে চলা শুরু করলে কুয়াশা নিজে থেকেই মিলিয়ে যাবে। তুমি এতদিন যতটুকু পড়েছ সেই জ্ঞানই তোমার শক্তি। নিজের প্রতি বিশ্বাস। রবীন্দ্রনাথ ঠাকুর বলেছিলেন, মানুষের প্রতি বিশ্বাস হারানো পাপ, আর আমি মনে করি নিজের প্রতি বিশ্বাস হারানো মহাপাপ। তুমি যত রাত জেগে পড়েছ, যতবার ক্লান্ত শরীরকে ঠেলে বই খুলেছ, হাতে কলম তুলে নিয়েছো, সেই প্রতিটা মুহূর্ত তোমাকে বলছে তুমি পারবে। এখন পর্যন্ত তুমি যতটা পড়েছ সেটাই যথেষ্ট। পরীক্ষায় 100% পারফেকশান চাই না, চাই সঠিক মানসিকতা। মনে রেখো, কেউই সব জানে না, সবারই কোনো না কোনো টপিকে দুর্বলতা আছে, ভয় আছে। তাই নিজেকে বলো, আমি সফল হব। শক্তি বাইরে কোথাও নেই, সব শক্তি তোমার নিজের ভেতরেই লুকিয়ে আছে। সুস্থ শরীর ও শান্ত মন। শেষ মুহূর্তে শরীর খারাপ করলে সব প্রচেষ্টা, সব স্বপ্ন নষ্ট হয়ে যাবে। তাই এখন শরীর ও মনকে যত্নে রাখো, ভালো খাও, পর্যাপ্ত ঘুমাও, মনকে শান্ত রাখো। শরীর সুস্থ থাকলেই পরীক্ষার হলে মন ঠান্ডা থাকবে। দরকার পড়লে সকালে ঘুম থেকে উঠে ব্রাশ করার সময় একটু হাঁটাহাঁটি করো, একটু মেডিটেশন করো, একটু শরীর চর্চা করো, তাহলে দেখবে শরীর এবং মস্তিষ্ক দুটোই তোমার শান্ত এবং তোমার সঙ্গ দেবে। রিভিশন আর প্রস্তুতি। এখন নতুন কিছু শেখার সময় নয়, বরং আগের শেখা বিষয়গুলো বারবার ঝালিয়ে নাও। ছোট ছোট নোট, গুরুত্বপূর্ণ প্রশ্ন আর পূর্বের দেওয়া মক টেস্ট, যেগুলো তুমি ভুল করেছিলে সেই ভুল করা বিষয়গুলোকে বারবার ঝালিয়ে নাও। এই সবই হচ্ছে তোমার শক্তি। মক টেস্ট যত বেশি দেবে তত বেশি আত্মবিশ্বাস বাড়বে। তবে তোমাদের এখানে কিছু বিষয় ক্লিয়ার করে বলতে চাই। আমি প্রত্যেকের কমেন্টস পড়ি, সেখানে দেখি দুই ধরনের মানসিকতার পরীক্ষার্থী রয়েছে। কেউ কেউ বলে, দাদা প্রশ্ন খুব সহজ হচ্ছে, আরও কঠিন করেন, 60-এ 60 পাচ্ছি। আরে ভাই, মক টেস্টে 60-এ 60 পাওয়া আর পরীক্ষার হলে 60-এ 60 পাওয়ার মধ্যে আকাশ পাতাল তফাৎ আছে। তোমাদের কিছু বাস্তব উদাহরণ দিয়ে বলি।
কোনো ক্রিকেটার যখন ক্রিকেট খেলে, তার সেই একই ব্যাট, একই মাঠ, একই বলার, একই ব্যাটসম্যান থাকা সত্ত্বেও কোনো দিন সে শতক মারে, আবার কোনো দিন সে জিরোও করে। এটা পুরোপুরি নির্ভর করছে তার মাইন্ডের ওপর, সেখানকার ফিল্ডের কন্ডিশনের ওপর, সমস্ত কিছু কিন্তু ক্যারি করে। তাহলে তুমি পরীক্ষার হলে যখন যাচ্ছ, সেখানে তোমার মনের মধ্যে কেমন চলছে, তোমার মস্তিষ্কে কী কাজ করছে, সেই সবের উপরে। এবং পরীক্ষার হলে যখন তুমি দেখবে, বাড়িতে তো তুমি একা একা পরীক্ষা দিতে, কিন্তু হলে গিয়ে যখন দেখবে 50-60 জন একসঙ্গে পরীক্ষা দিচ্ছে, তখন অটোমেটিক তোমার ভেতরে একটা ভয়, একটা টেনশন কাজ করবে। তখন কিন্তু এই সহজ প্রশ্নগুলোও কিন্তু তোমার কাছে কঠিন বলে মনে হবে। তাই এই পরীক্ষাটাকে হালকাভাবে নিও না। আর একটু খেয়াল করলে দেখবে SSC কোশ্চেন প্যাটার্ন, তাদের প্রশ্নের লিমিটেড একটা মান আছে। তারা পূর্বে কখনোই খুব কঠিন প্রশ্নে পরীক্ষা নেয়নি। এবার যেহেতু 2016 সালে চাকরিহারা শিক্ষকরাও পরীক্ষা দেবে, তাদের চাকরিতে বহাল রাখার জন্য কমিশন কী না করছে, আর পরীক্ষার প্রশ্ন খুব কঠিন করবে, কঠিন হলে তারা পারবে? তাদের জন্য প্রশ্ন থাকলো, যারা বারবার বলছো এত সহজ আসবে, তোমরা একটু কমেন্টসে জানাও। আর একদল আছে যারা মক টেস্ট দিয়ে আত্মবিশ্বাসের বদলে ডিপ্রেশনে চলে যাচ্ছ। এত পড়ছো, তবুও মক টেস্ট দিতে গিয়ে দেখছো কত নতুন নতুন প্রশ্ন, মনে হচ্ছে এতদিন তাহলে কি পড়লাম। আসলে কি বলতো, এমন অনেক শিক্ষা প্রতিষ্ঠান আছে যারা নিজেদের কোশ্চেনের মান বাড়াতে গিয়ে ভুলেই গেছেন যে এটা SSC পরীক্ষার প্রশ্ন, নেট সেট পরীক্ষার প্রশ্ন নয়। এমন অনেক টপিক আছে যেগুলো SSC সিলেবাসেও আছে, আবার নেট সেট সিলেবাসেও আছে। তেনারা কী করছেন, নেট সেটের আদলে কোশ্চেন সেট তৈরি করছেন। ফলে যারা পরীক্ষার্থী তারা ভীষণ বিভ্রান্তিতে পড়ছে। আমি বলবো খুব ভেতর থেকে, বিশেষ করে সাহিত্যের ইতিহাস জানার দরকার নেই। চর্যাপদের কোনো একটা পদের মাঝের বা শেষের লাইন তুলে দিয়ে বললো এটা কোন পদকর্তার কত নম্বর পদ, এমন প্রশ্ন SSC-তে আসবেই না। কারণ চর্যাপদ টেক্সট হিসেবে পড়তে হয় নেট সেটে, SSC-তে নয়। আসলে বড় জোর যদি খুবই কঠিন প্রশ্ন করেন তাহলে হতে পারে বিখ্যাত কিছু পদ আছে, সেই পদের প্রথম লাইন তুলে প্রশ্ন হতে পারে, যদি খুবই কঠিন প্রশ্ন করেন তবে। আর একটা বিষয় এখানে ক্লিয়ার করে দিই, অনেকেই আমাকে লিখছো, দাদা যা পড়েছি এখন মনে করার চেষ্টা করলেও মনে করতে পারছি না, মনে হচ্ছে সব ভুলে গিয়েছি। এটা সবার ক্ষেত্রেই হবে। আসলে এখন আমাদের ব্রেন সুপার অ্যাক্টিভ মোডে আছে, এখন কেবল আয়ত্ত করার জন্য প্রস্তুত। পরীক্ষার হলে যাবে, প্রশ্ন হাতে পাবে, তারপর যখন দেখবে প্রশ্ন কমন আসছে, ঠিক তখনই অপশান দেখলেই সব প্রশ্নের উত্তর মনে পড়ে যাবে। তাই এই নিয়ে বেশি দুশ্চিন্তা করার কিছু নেই। কেবলমাত্র একটা কথাই বলবো, মনে সাহস রাখো। সাহস মানে ভয় না থাকা নয়, সাহস মানে হলো ভয়কে জেনেও এগিয়ে যাওয়া। তুমি প্রস্তুত, তুমি পারবে, এই বিশ্বাস নিয়ে পরীক্ষার হলে মাথা উঁচু করে বসো, কারণ এই সাফল্য তোমার জন্যই অপেক্ষা করছে। তোমাদের প্রত্যেকের জন্য একটি বিশেষ ঘোষণা, সেটা হচ্ছে আমি হোয়াটসঅ্যাপে একটি নতুন গ্রুপ খুলছি। সেই গ্রুপের লিঙ্ক আমি তোমাদের কমেন্টের ফার্স্ট এ একদম পিন করে রাখছি, তোমরা সেই লিঙ্কে গিয়ে তোমরা কিন্তু সেই হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে যেতে পারো। আমি আগামীকালকে সেখানে একটি ফুল মক টেস্টের পিডিএফ দেবো, তোমরা সেখান থেকে পরীক্ষা দেবে এবং তার উত্তরও আমি সেখানে দিয়ে দেবো, তোমরা সেটা মিলিয়ে নেবে। তোমাদেরকে নিয়ে ভবিষ্যতে আমার একটা বড় পরিকল্পনা রয়েছে, আমি বলতে চাইছি না এখন কি, তবে তোমরা যতজন পারবে তোমরা সেই গ্রুপে অ্যাড হয়ে যাও। আর আশা করছি তোমরা আমাকে সহায়তা করবে এই বিষয়ে, তোমাদের সহায়তা একান্তভাবে আমি কাম্য করছি। এবার তোমার পরিচিত কোনো বন্ধু বা বান্ধবী যদি কেউ থেকে থাকে যারা বাংলা বিষয় নিয়ে প্রিপারেশন নেয়, তারা অবশ্যই কিন্তু সেই গ্রুপে অ্যাড করতে পারবে। অ্যাড করে দিও, তোমরা তাদেরকে জানিও। হ্যাঁ, একটা ভবিষ্যতে অনেক বড় একটা পরিকল্পনা তোমাদের নিয়ে আমার রয়েছে, তো দেখা যাক সেটা কতটুকু ফলপ্রসূ হয় কি না, সেটা সময় বলবে। তো আশা করছি তোমরা প্রত্যেকেই সেখানে জয়েন হয়ে যাবে। ভিডিওটি আর দীর্ঘায়িত করছি না, কারণ পরীক্ষার আর অল্প সময় রয়েছে। আজকের এই অনুপ্রেরণা যদি তোমার মনে একটুও সাহস জাগিয়ে তোলে, তবে আমার এই ভিডিও করাটা সফল। মনে রেখো, Khalid Bangla Study Room সব সময় তোমাদের পাশে আছে। তোমাদের সবার জন্য রইল অফুরন্ত শুভকামনা। Stay strong, believe in yourself and keep going.